প্রত্যেকটি গাছে ফুল ফল পেতে আমরা কি না করি, অনেক দামি দামি সার প্রয়োগ করি। আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ জৈব উপায়ে ছাদ বাগানে থোকায় থোকায় লেবু পাওয়ার সিক্রেট টিপস। চলো তাহলে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। খুব সহজে ছাদ বাগানে তুমি কয়েক রকম ভ্যারাইটিসের লেবু গাছ করতে পারো, আর সেই লেবু গাছে থেকে তুমি ফল পাবেই পাবেই, কোনোদিনই নিরাশ হবে না। আর যদি একটু সহজ ঘরোয়া পরিচর্যা করো তাহলে এরকম ফলন তুমিও পাবে তোমার ছাদ। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই চাইছো তোমার ছাদ বাগানে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছ করতে এবং সেই লেবু গাছে থেকে প্রচুর পরিমাণে ফল পেতে। তাহলে চলো আজকের সিক্রেট টিপসটি তোমাদের কাছে শেয়ার করেছি, তোমরা তাহলে ধৈর্য সহকারে দেখো, অবশ্যই বুঝতে পারবে এবং তুমিও তোমার ছাদ বাগানে ঠিক এমনটি লেবু ফলাতেই পারবে। বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করো প্রত্যেকটি লেবু গাছে কিন্তু অজস্র হারে লেবু ফলেছে এবং ছোট ছোট লেবু সেগুলো হচ্ছে এবং এখনও গাছে কিন্তু কুঁড়ি আসছে এবং ফুল যেগুলো ফুটেছে সেগুলোরও দেখো এরকম প্রত্যেকটি ব্রাঞ্চে দেখো লেবু আসছে। প্রতিনিয়ত লেবু একদিক থেকে হচ্ছে, অন্য দিক থেকে তুমি হারভেস্টও করতে পারো। গন্ধরাজ গাছ, গন্ধরাজ গাছে খুব সহজে লেবু ফলানো যায় এবং বিশেষ করে ফল গাছে কিন্তু আমাদের যত্নটা অনেক কম লাগে। ফুল গাছে অনেক বেশি যত্ন লাগে। ফল গাছে আমরা যদি দু তিন মাস অন্তর একটু খাবার দিই ব্যাস। গাছের জন্য প্রথম প্রাথমিক সিক্রেট টিপসগুলো আগে শেয়ার করি, চলো।
আর একবার
প্রথম টিপস হলো, লেবু গাছ যখন নার্সারি থেকে তুমি আনবে বা নিজে হাতে চারা তৈরি করবে তখন তোমাকে অবশ্যই একটি আদর্শ ভালো মাটি প্রস্তুত করতে হবে এবং টবের ড্রেনেজ ব্যবস্থা অবশ্যই ভালো রাখতে হবে। টবে যদি জল জমে, ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো না থাকে তাহলে কিন্তু এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, লেবু ঝরে যাওয়া, ফুল ঝরে যাওয়া, এই সমস্যা আসতেই থাকবে, গাছের গ্রোথ কিন্তু ভালো হবে না। অবশ্যই আমাদের এই প্রাথমিক যে নিয়ম সেটি আমাদের ফলো করতে হবে। প্রথমত আদর্শ মাটি প্রস্তুত করতে হবে, দ্বিতীয়ত টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে, তৃতীয়ত লেবু গাছে থেকে প্রচুর পরিমাণে লেবু পেতে গেলে আমাদের ছাদ বাগানে যদি রাখো তাহলে এমন জায়গায় রাখতে হবে যেন সারা দিন রোদ্দুর পায়, অর্থাৎ পাঁচ থেকে ছ ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে গাছগুলোকে রাখতে হবে। তাহলে কিন্তু এই গাছ সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে।
আর পর্যাপ্ত পরিমাণে খাবার আমাদের নিয়মিত দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ছাদ বাগানের প্রত্যেকটি গাছে প্রচুর প্রচুর পরিমাণে লেবু পাবে এবং প্রত্যেকটি গাছ সুন্দর এবং সুস্থ থাকবে। চলো আরও একটি টিপস তোমাদের কাছে শেয়ার করি। বাগানি বন্ধুরা, খুব ভালো করে লক্ষ্য করো, লেবু গাছেও কিন্তু এলাডাল আসে। হ্যাঁ, আমরা সবাই জানি যে গোলাপ গাছে এলাডাল হয়, লেবু গাছের ক্ষেত্রেও এলাডাল হয়। এই এলাডালের গ্রোথ কিন্তু ভীষণ সুন্দর হবে। দেখবে গোলাপ গাছের এলাডালগুলোর গ্রোথ বা হেলদি হয় প্রচুর পরিমাণে, কিন্তু ফুল আসে না, আর সাত পাতাযুক্ত হয়, সেই ডালে কোনোদিনই ফুল আসে না। তেমনি লেবু গাছেও এই দেখো, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতার তুলনায় এই যে পাতা ডালের গ্রোথ দেখো, এই যে পাতা ডাল, এই ডাল থেকে কোনো দিনের জন্য লেবু হবে না। আর টবে যে খাবার আছে সেই খাবার কিন্তু এই লেবুর ডালগুলো বেশি করে গ্রহণ করবে, আর পর্যাপ্ত পরিমাণে খাবার এই বাকি ডালগুলোতে পাবে না। সেক্ষেত্রে আমাদের লেবু গাছের এই ধরনের ডাল যদি থাকে, কেটে ছাঁটাই করে দিতে হবে। তো দেখো আমি কেটে দিচ্ছি। তো এরকম ধরনের ডাল তোমরা পেলে অবশ্যই কেটে বাদ দেবে। দেখো প্রত্যেকটি ডালে থোকায় থোকায় লেবুতে ভরে গেছে, কিন্তু এই ডালগুলোতে কোনো ফুল আসেনি, লেবুও আসেনি। সেক্ষেত্রে আমাদের এই ডালগুলো কেটে দিতে হবে। এগুলোকে লেবু গাছের এলা ডাল বলা হয়। তোমরা লক্ষ্য রাখবে, এদিকেও আছে দেখো, এই ডালগুলো কেটে দিতে হবে। কেটে দিলে দেখবে আবার নতুন করে ব্রাঞ্চ বার হবে, আর সেই ব্রাঞ্চ থেকে আবার কিন্তু সুন্দরভাবে লেবু আসবে। একদম শত্রু পোকা হলো লেদা পোকা। আর লেদা পোকায় অনেক সময় দেখবে কচি পাতা ডাল খেয়ে নেয়, সেক্ষেত্রে সেই পাতা এবং ডালগুলো কেটে দেবে, দেখবে নতুন করে আবার ব্রাঞ্চ বার হবে এবং গাছটি সুস্থ থাকবে। দেখো আমার অনেকগুলো এলা ডাল ছিল, আমি সেগুলো কেটে দিয়েছি। এবার দেখো পাশের এই পাতিলেবু, এই পাতিলেবু গাছেও কিন্তু কয়েকটি এলা ডাল এসছে। দেখো এখন কিন্তু প্রত্যেকটি ডালে দেখো ফুল এসছে, বেশ কিছু ডালে কিন্তু এই দেখো ছোট ছোট লেবু গুটি ধরেছে, কিন্তু বেশ কিছু এই যে ডালগুলো, এই ডালগুলো এলা ডাল। এই এলা ডালগুলো কেটে দিলে কিন্তু এই বাকি যে ডালগুলো, এইগুলো আবার হেলদি হবে এবং সুন্দর হবে। তো অবশ্যই এরকম ধরনের ডাল যদি থাকে তোমরা কেটে ছাঁটাই করে দেবে। এই যে ডালটি দেখো পোকায় খেয়েছে, এটাকেও আমি কেটে দেব। এই ডালটি দেখো, এই ডালে কোনো দিনের জন্য ফল এবং ফুল আসবে না।
এরকম দেখে দেখে তোমরা অবশ্যই ছাঁটাই করে দেবে।
কাটা অংশে অবশ্যই এইভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। লেবু গাছের গোড়ার দিকে অর্থাৎ টবের নিচে যেসব ডাল থাকবে সেগুলোকে অবশ্যই কেটে দেবে। এই নিচের অংশের ডালগুলোতে লেবু আসে না। দেখো আমি যে সমস্ত ডালগুলো কেটেছি সমস্ত কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি, এতে ড্রাই ব্যাগ হবে না এবং গাছ ভালো থাকবে।
এখানে লক্ষ্য করো, এই যে পাতিলেবু গাছ, এই পাতিলেবু গাছেও ছোট ছোট গুটি ধরতে শুরু করেছে। দেখো প্রত্যেকটি ব্রাঞ্চে দেখো, লক্ষ্য করো।
লেবু গাছ থেকে প্রচুর লেবু পেতে গেলে আমাদের আরও দুটো ভাইটাল পয়েন্টের ওপরে লক্ষ্য রাখতে হবে। ফুল যখন আসবে সেই সময়ে আমাদের যে কোনো পিজিআর স্প্রে করতে হবে। এখানে আমি বুস্টার টু এক লিটার জলে এক ফোঁটা নিয়ে স্প্রে করেছি। দুটো পিজিআরের মধ্যে বুস্টার টু, মিরাকুলান যে কোনো একটি তুমি করতে পারো, রেজাল্ট ভালো আসবে। দ্বিতীয়ত আমাদের মাসে একবার করে কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশকের মধ্যে সুপার সোনাটা, একতারা, এছাড়াও কাকা আছে। এই তিনটে চারটের মধ্যে যে কোনো একটি কীটনাশক তোমরা ব্যবহার করতে পারো। যদি মনে করো আমরা একেবারে জৈবভাবে কীটনাশক ঘরেতেই তৈরি করব, সেটিও তৈরি করতে পারো। আর কীটনাশক তৈরির প্রচুর ভিডিও আমার চ্যানেলে আছে, জৈব কীটনাশক, সেই ভিডিওগুলো তোমরা ফলো করে অবশ্যই জৈব কীটনাশক বাড়িতেই তৈরি করে স্প্রে করো গাছে, ভালো রেজাল্ট আসবে। আর যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করো তাহলে অবশ্যই এক লিটার জলে এক গ্রাম নিয়ে স্প্রে করবে। চলো কি খাবার প্রয়োগ করবে দেখে নাও।
পঞ্চম পয়েন্টে দেখো আমি বেশ কিছু খাবার নিয়েছি। এখানে আছে চুন। চুন নিয়েছি চা চামচের এক চামচ। অনেক সময় দেখবে আমাদের লেবু ফেটে যায়, মাটির পিএইচ লেভেল ঠিক করতে এবং চুন লেবু গাছের জন্য একটি আদর্শ খাবার, তাই বলে অতিরিক্ত দেব না, একদম সীমিত পরিমাণে বুঝে দিতে হবে। তো চা চামচের এক চামচ নিয়েছি। এখানে নিয়েছি শিংকুচি। শিংকুচিতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে। আর হাড় গুঁড়োর বদলে আমি ডিমের খোসা নিয়েছি। এখানে দেখো আমি নিয়েছি গোবর সার। তোমরা এখানে পাতা পচা সার, ভার্মি যে কোনো একটি নিতে পারো, মানে যে কোনো একটি নাইট্রোজেনযুক্ত এরকম কঠিন খাবার নিতে হবে। তারপরে আমি যে খাবারটি নিয়েছি সেটি হলো সরিষার খোলের গুঁড়ো। এই সমস্ত খাবারগুলো আমি খুব ভালো করে মিক্সড করব। আমি টবের পরিমাণ অনুযায়ী নিয়েছি, তোমরা অবশ্যই টবের পরিমাণ অনুযায়ী এই খাবারটি তৈরি করে নেবে। শুরুতেই বলেছি ফল গাছের ক্ষেত্রে অতিরিক্ত খাবার দিতে লাগে না, দু মাস তিন মাস অন্তর খাবার দিলেই গাছ অনেক ভালো থাকবে। এবার চলো আরও একটি উপকরণ দেব, সেটি হলো নিমখোল। আমি সবসময় সাজেস্ট করি নিম খোলের বদলে নিম পাতা ব্যবহার করি। দেখো আমি নিম পাতা এইভাবে শুকনো করে রেখে দিয়েছি।
এবং এর মধ্যে আমি প্রায় দু মুঠো মতো কলার খোসা দিয়ে দিয়েছি। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং গোবরে প্রচুর পরিমাণে, অর্থাৎ গোবর সার, ভার্মি, পাতা পচা সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং হাড় গুঁড়োতেও ক্যালসিয়াম থাকে। তোমরা ডিমের খোসার বদলে হাড় গুঁড়োও ব্যবহার করতে পারো।
আমি যেহেতু
তো সম্পূর্ণ জৈব উপায়ে করছি, তো এখানে সম্পূর্ণ জৈব উপকরণগুলোই ব্যবহার করলাম। চলো প্রত্যেকটি গাছে আমি কতটা পরিমাণ দেব। হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকবে কতটা পরিমাণ সমস্ত উপকরণ নেব। আমি গোবর সার নিয়েছি পাঁচশো এবং সমস্ত উপকরণ প্রত্যেকটি টবের জন্য এক চামচ করে নিয়েছি। যেহেতু আমার চার থেকে পাঁচটি গাছ, তো আমি একসঙ্গে খাবারটা নিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। আমি সবসময় সাজেস্ট করি বর্ষার সময়ে টবের মাটি পরিষ্কার রাখবে। টবের মাটি পরিষ্কার রাখলে গাছ কিন্তু হেলদি হবে। এই যে এক্সট্রা খাবার সেগুলো এই আগাছাতে গ্রহণ করবে না। খাবারটি দিয়ে দিলাম। ওই একই নিয়মে প্রত্যেকটি গাছে আমি খাবারগুলো প্রয়োগ করলাম। এই খাবারগুলো প্রয়োজনের অতিরিক্ত পড়লেও কোনো সমস্যা হবে না, যেহেতু এগুলো জৈব খাবার। রাসায়নিক খাবারের ক্ষেত্রে বা রাসায়নিক সার যদি প্রয়োজনের অতিরিক্ত পড়ে গাছের কিন্তু ক্ষতি হয়, আর জৈব ক্ষেত্রে সেই সমস্যাটা আমাদের আসে না। খাবার প্রয়োগের পরে অবশ্যই তোমরা জল দিয়ে দেবে ভরপুর টবে। নিম পাতা ব্যবহার করছি। নিম খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের পাশাপাশি এই যে টবে কেন্ন, কেঁচো, পিঁপড়ে এই সবের উপদ্রব কিন্তু অনেকটাই নষ্ট করে এবং গাছের ফাঙ্গাস জনিত রোগ যেগুলো থাকে সেগুলোকেও কিন্তু নষ্ট করে দেয়। যে ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটলে সেগুলো ওই নিমখোল নষ্ট করে দেয়। আর আমরা তো ফাঙ্গিসাইড ব্যবহার করি বর্ষার সময়ে। বাগানি বন্ধুরা, আরও একটি তরল খাবার আমি তোমাদের কাছে তৈরি করে শেয়ার করছি। এই তরল খাবারটি একটি আদর্শ খাবার। একটি গাছের জন্য আমাদের প্রয়োজন ফসফরাস, পটাশিয়াম আর প্রয়োজন নাইট্রোজেন। এই তিনটি উপকরণ মেন খাবার, এছাড়াও অন্য অন্য উপকরণও আমাদের লাগে। তো এই তিনটি উপকরণ যদি আমরা প্রতিনিয়ত গাছে দিতে থাকি তাহলে গাছ কিন্তু সহজেই হেলদি সুন্দর থাকবে। এখানে আমি তৈরি করছি দেখো প্রায় পাঁচশো মতো আমি লিকুইড দেখতে পাচ্ছ। এই লিকুইডটি হলো পটাশ, লাল পটাশ চা চামচের এক চামচ দেওয়া আছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠো এই যে সরিষার খোল, এক মুঠো সরিষার খোল, আর দিয়ে দেব পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, সরিষার খোলে নাইট্রোজেন থাকে এবং লাল পটাশে পটাশিয়াম থাকে। আমরা এখানে লাল পটাশের বদলে কলার খোসা ব্যবহার করতে পারি। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে।
এই উপকরণটি অবশ্যই চার থেকে পাঁচ দিন এইভাবে কৌটার মুখ ঢেকে দিয়ে রেখে দেবো, আর চার থেকে পাঁচ দিন পরে এক লিটার জলের সঙ্গে মিক্সড করে প্রত্যেকটি লেবু গাছে প্রয়োগ করব। ভীষণ ভালো রেজাল্ট পাবে। বাগানি বন্ধুরা, এই খাবারটি তোমরা দু মাস অন্তর অনায়াসে প্রয়োগ করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এই তরল লিকুইড সারটি তোমরা পনেরো দিন অন্তরও ব্যবহার করতে পারো। আশা করছি এই খাবারটি প্রয়োগ করে তুমি তোমার ছাদ বাগানে সারা বছর জুড়ে লেবু ফলাতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তুমি উপকৃত হবে। ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতেই থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।